আপনাদের কাছে নোকিয়া একটি মোবাইল ফোন ব্র্যান্ড হলেও আমার কাছে নোকিয়া একটি আবেগের নাম। একটা সময় ছিল যখন ভালো ফোন বলতে আমরা শুধুমাত্র নকিয়ার ফোনকে বুঝতাম। নকিয়ার ফোনের সাথে আসলে কত যে স্মৃতি জড়িত সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। মাঝে দীর্ঘ সময়ে নকিয়ার গ্যাপ, তবে নোকিয়া আবারও বাংলাদেশে এসেছে এইচএমডির হাত ধরে সেলেক্সটাকে সাথে নিয়ে। এখন কিন্তু নোকিয়া বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সেলেক্সটা হচ্ছে নকিয়ার ন্যাশনাল ডিস্ট্রিবিউটর প্লাস ম্যানুফ্যাকচারার। আজকে আমি কথা বলবো নকিয়ার অ্যান্টি লেভেলের smartphone Nokia C twenty two নিয়ে। এই স্মার্টফোনটা তিন চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই টাকায় এই স্মার্টফোনটা আসলে কতখানি ভ্যালু প্রোভাইড করছে আমাদেরকে সবকিছু জানাবো আজকের এই পুরো রিভিউয়ে। তার আগে নকিয়ার আরো দুইটা স্মার্টফোনের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে নোকিয়া সি থার্টি টু, যার প্রাইস হচ্ছে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। আরও একটা নকিয়ার স্মার্টফোন রয়েছে আমার হাতে, এটা হচ্ছে নোকিয়া সি টুয়েলভ প্রো।
এইটার প্রাইস হচ্ছে আট হাজার নয়শো নিরানব্বই টাকা।
তবে আজকে আমরা এই দুইটা ফোন নিয়ে ইন ডিটেলসে যাচ্ছি না, আজকে শুধুমাত্র কথা হবে নোকিয়া সি টোয়েন্টি টু নিয়ে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রিভিউয়ে ঝাঁপিয়ে পড়া যাক। আনবক্সিং দিয়ে শুরু করি ফোনটির রিভিউ। বক্সটিকে ওপেন করে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত নোকিয়া সি টোয়েন্টি টু ডিভাইসটিকে। ওকে, এটাকে রেখে দেই। তারপরে দেখি সিলিকনের একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার রয়েছে, যেটি যথেষ্ট সফট। তারপর দেখতে পাচ্ছি টেন ওয়াটের একটা চার্জার, তারপর ইউএসবি টাইপ সি কেবল, তারপর ওয়ারেন্টি কার্ড রয়েছে। মূলত এই হচ্ছে বক্সের main component. Nokia C twenty two এর ডিজাইনে তেমন কোনো বৈচিত্র্য নেই, টিপিক্যাল নোকিয়ার ডিজাইনের মতো এর ডিজাইন। তবে দেখতে যাই হোক না কেন আপনি হাতে নিয়ে একটা সলিড বিল্ডের ফিল পাবেন, যেগুলো হয়তো বা আমরা নকিয়ার আগের ফোনগুলোতেও পেয়ে আসছি। আর নকিয়ার আগের ফোনগুলো দিয়ে কিন্তু আম পাড়া গেলেও আর এইটা দিয়ে কতখানি আম পাড়া যাবে বা কি করা যাবে সেটা এখনই আমরা স্পষ্ট করে কিছু বলতে পারছি না। তবে আমার মনে হয় কিছুদিন ব্যবহার করলে আমরা বুঝতে পারবো যে এখন পর্যন্ত নোকিয়া তাদের অবস্থান ধরে রাখতে পেরেছে কিনা, বা এটা দিয়েও ইন ফিউচারে আমরা আম পাড়তে পারবো কিনা। সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের তৈরি স্মার্টফোনটির রিয়ার পার্ট ম্যাট ফিনিশের, যার ফলে একদমই আঙ্গুলের চাপ পড়ে না। রিয়ার পার্টে থাকা ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের পজিশন ঠিকঠাকই আছে এবং এটি যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। তবে এই জায়গাটাতে আমার একটু কমপ্লেন আছে, কারণ এই সময় এসে দুই হাজার চব্বিশে এসে আমার মনে হয় না যে এটা রিয়ার মাউন্টে দেওয়া উচিত ছিল, সাইড মাউন্টেড হলে বেটার হতো। ফোনটির ওজন একশো নব্বই গ্রাম আর thickness eight point five millimetre. ফোনটি কিছুটা মোটা এবং ভারী বলতে পারেন, তবে সাইড ফ্রেমটুকু কার্ভ হওয়াতে হাতে বেশ ভালো একটা গ্রিপ পাওয়া যাচ্ছিল। স্পোর্টস অ্যান্ড বাটন সব ঠিকঠাকই আছে। উপরের দিকে বসানো হয়েছে three point five M headphone জ্যাকটি, যেটা অনেকের কাছে ভালো লাগলেও অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। বাম পাশে থাকা সিম কার্ড স্লট দিয়ে আপনি দুটি সিম কার্ড ব্যবহারের পরেও একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। সামনের দিকে you shape নচযুক্ত একটি ডিসপ্লে থাকছে, তবে লোয়ার সিনটুকু একটু বেশি মোটা লেগেছে আমার কাছে। এই জায়গাটায় আমার কিছুটা কমপ্লেন আছে, এইখানে আসলে you shape notch না দিয়ে সময়ের প্রেক্ষাপটে যদি এখন এখানে একটা পাঞ্চ হোল দেওয়া যেত তাহলে কিন্তু এখানে একদমই কম্বিনেশনটা পারফেক্ট হয়ে যেত। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি এইচডি প্লাস রেজুলেশনে আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজুলেশন সাতশো বিশ বাই ষোলোশো পিক্সেল। ডিসপ্লের কোয়ালিটি ঠিকঠাকই লেগেছে আমার কাছে, কালারগুলো যথেষ্ট ভালোভাবে ধরে রাখতে পেরেছে। ডিসপ্লেতে কালার শিফটি, নেগেটিভিটি বা টাচ লাইকেন্সি জনিত কোনো ইস্যু নেই। তবে এই বাজারের অন্যান্য স্মার্টফোনের মতো এত কিন্তু আউটডোর ভিজিবিলিটি নিয়ে কিছুটা প্রবলেম ফেস করতে হয়। তবে এটা নিয়ে আমি একদমই কমপ্লেন করবো না, কারণ এইটা এই বাজেটের ফোনের জন্য একটা কমন ইস্যু বলতে পারেন। ডিসপ্লে এইচডি প্লাস দিয়েছে সেটা ঠিক আছে, বাট আমার কাছে মনে হয় যে একটা জিনিস ইমপ্রুভ করা যেত, তবে এটা বাধ্যতামূলক না। এখানে হয়তোবা রিফ্রেশের রেগুলার সিক্সটি হার্টজ না দিয়ে নাইনটি হার্টজ দিলে হয়তোবা এখানে আর একটু বেটার কিছু আমরা পেয়ে যেতাম। বিশেষ করে আমরা তো নকিয়ার কাছ থেকে বরাবরই একটু বেশি প্রত্যাশা করে থাকি। চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে Unisoc S C nine eight six three A, R GPU হিসেবে এতে থাকছে I M G eight three two two. আশা করি যে অলরেডি অনেকেই এই চিপসেটের সাথে পরিচিত হয়ে উঠেছেন। এটি কিন্তু অলরেডি অ্যান্টি লেভেলে অনেক স্মার্টফোনে আমরা ইউজ হতে দেখেছি। যেহেতু এটা একদমই অ্যান্টি লেভেলের একটা চিপসেট, সো এই দিয়ে আমরা বেশি কিছু আশা করি না। তবে রেগুলার যে কাজগুলো রয়েছে যেমন ফেসবুকিং, ইউটিউবিং, মুভি দেখা, ঠিক আছে, এগুলো বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। এছাড়া আপনি চাইলে ছোটোখাটো গেমগুলো এখানে ভালোভাবে আপনি প্লে করতে পারবেন। ফোনটিতে থ্রি জিবি ফিজিক্যাল র্যাম রয়েছে, যার সাথে আরও টু জিবি ভার্চুয়াল র্যাম থাকছে, আর ফোনটির স্টোরেজ থাকছে সিক্সটি ফোর জিবি। ফোনটিতে আমরা তেমন কোনো হেভি গেম প্লে করার চেষ্টা করিনি, তবে আমরা বেশ কিছু লাইট গেম প্লে করেছি যা বেশ ভালোভাবে প্লে হচ্ছিল। ফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিনের গো এডিশন ব্যবহার করা হয়েছে। সাধারণত কম র্যামের স্মার্টফোনগুলোতে গো এডিশন ব্যবহার করা হয় যাতে বেটার পারফরমেন্স পাওয়া যায়। এর ইউআই বিশেষ কোনো কাস্টমাইজেশন নেই, বলতে পারেন অলমোস্ট স্টক অ্যান্ড্রয়েড। এর ইউআই অনলি তিনটা প্রি ইনস্টল অ্যাপ পেয়েছি, যেগুলো আপনি চাইলে আনইনস্টল করতে পারেন। এর ইউআই ইন্টারফেসটি বেশ স্মুথ ছিল, স্ক্রলিং বা ট্রানজ্যাকশনে কোনো ধরনের প্রবলেম ছিল না। এতে লেগ বা স্টার্টার জনিত তেমন ইস্যু আমরা ফেস করিনি। ফোনটির রিয়ারে ডুয়েল ক্যামেরার সেট আপ থাকছে। থার্টিন মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি থাকছে একটি টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা, আর ফোনটির সেলফিতে থাকছে একটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা। ফোনটির ডে লাইটের প্রাইমারি ক্যামেরা প্রপার আলোতে বেশ ভালো মানের ছবি প্রডিউস করতে পারে। ছবিগুলো খুব বেশি স্যাচুরেটেড না, আবার একদমই ন্যাচারাল সেটাও বলা যাবে না, বলতে পারেন যে এই দুইটার মাঝামাঝিতে। ছবিগুলো কিন্তু দেখতে যথেষ্ট ভালো লাগে। ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস বেশ ভালোভাবেই ধরে রাখতে পেরেছে। ডাইনামিক রেঞ্জও বেশ ভালোভাবে ক্যাপচার করতে পেরেছে, যা এই স্যাম্পলগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। সাধারণত এই বাজেটে এই ধরনের বেটার ইমেজ আমার খুব একটা প্রত্যাশিত ছিল না। ফোনটি টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা নিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নেই, অ্যাজ ইউজুয়াল রেজাল্ট করেছে। আর আমি জানি না আসলে এই ম্যাক্রো ক্যামেরা কেন যে দেওয়া হয়, শুধু একটা লেন্স বাড়ানো ছাড়া আমার মনে হয় না যে এটার তেমন কোনো কাজ আছে। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন খুব একটা পারফেক্ট না, তবে বাজেট অনুযায়ী যেটুকু পেয়েছি সেটুকু নিয়ে কমপ্লেন করার মতো তেমন কিছুই নেই। ছবিগুলো যদি আপনি নর্মালি দেখেন তাহলে খুব একটা বুঝতে পারবেন না, বাট ছবিটাকে একটু জুম করলে বোঝা যায় যে আসলে সাবজেক্ট সেপারেশনে কিছুটা ঝামেলা রয়েছে। ছবিতে শ্যাডো এরিয়াগুলোকে বেশ ভালোভাবে কন্ট্রোল করতে পেরেছে এর ক্যামেরা। ফোনটির সেলফি ক্যামেরার ছবিগুলো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, বিশেষ করে এই বাজেটে এতটা ভালো ছবি আমি প্রত্যাশা করি না। ছবির ফেজে একটা ন্যাচারাল টোন রয়েছে, কালারও ঠিকঠাক মতো ব্যালেন্স করতে পেরেছে। সেলফি ক্যামেরা পোর্ট্রেট মোডের ছবিগুলো যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। এর ক্যামেরা সর্বোচ্চ টেন এইটিপিতে ভিডিও শুট করতে পারে, ভিডিওর কোয়ালিটি যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে, তবে এখানে কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই, আর এইটা এই বাজেটে মোটে আশা করাও ঠিক হবে না। পাওয়ার সেকশনে ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, যার সাথে একটি টেন ওয়াটের চার্জার থাকছে। এই টেন ওয়াটের চার্জারটা নিয়ে আমার একটু কথা আছে। আমার কাছে মনে হয় যে এখন দশ হাজার টাকার একটা স্মার্টফোনেও কিন্তু খুব চাইলে স্মার্টফোন ব্র্যান্ডগুলো মিনিমাম ফিফটিন ওয়াটের একটা ফাস্ট চার্জার কিন্তু দিতে পারে, বাট এই টেন ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে কিন্তু অনেক সময় লেগে যায়। যদিও এর ব্যাটারি ব্যাকআপ খুব একটা খারাপ না, হেভি ইউজ করে প্রায় একদিনে কম আমি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, একদিন পাইনি। আর নর্মাল ইউজ করে একদিনে কিছুটা বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ফোনটি আদার্স ফিচারের মধ্যে যেসব বিষয় থাকে যেমন call quality, network connectivity, download, upload speed সবকিছু আমি টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। সো গাইস, এই হচ্ছে Nokia C twenty two নিয়ে আমার আজকের ভিডিও। এখন যদি এক কথায় সামারাইজ করি যে ফোনটি আসলে কেমন হলো এই দশ হাজার টাকা বাজেটের মধ্যে, আমি যদি এক কথায় বলি যে দশ হাজার টাকা বাজেটের মধ্যে ডিজাইন, বিল্ড কোয়ালিটি, তারপর হচ্ছে ক্যামেরা পারফরমেন্স, সব মিলিয়ে একটা ভালো প্যাকেজ এই বাজেটের মধ্যে। তারপরে এখানে কিছু দুর্বলতা রয়েছে, যেমন ডিসপ্লেতে পাঞ্চ হোল দেওয়া যেত তাহলে বেটার হতো। এছাড়াও যদি আমরা বলি যে চিপসেটটাকে আরেকটু ডেভেলপ করা যেত, এরকম কিছু ছোটোখাটো বিষয় রয়েছে। আর যদি আপনি মডার্ন ইউজার হন তাহলে এগুলো আপনাকে খুব একটা ম্যাটার করবে না। তবে নকিয়ার প্রতি বাংলাদেশের মানুষের কিন্তু একটা অন্য ধরনের ভালোবাসা বা হচ্ছে আবেগ কাজ করে, সেই দিক থেকে ফোনটাকে কিন্তু আপনি চাইলে চুজ করতে পারেন। অন্যান্য চাইনিজ ব্র্যান্ডগুলোর সাথে কিন্তু ইজিলি সে টক্কর দিতে পারছে। তো সব মিলিয়ে ডিউরেবিলিটি সহ আমি এই ফোনটাকে দশ হাজার টাকা বাজেটের মধ্যে যে কাউকে ইজিলি সাজেস্ট করতে পারি। তারপর এই নোকিয়া সম্পর্কে আপনার অভিমত আপনি জানাতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।